খুঁটি পুজো সম্পন্ন হল হিন্দুস্তান ক্লাবে। প্রায় এগারো বছর ধরে মহিলারাই পরিচালন করেন এই পুজো। মহিলা পরিচালিত এই পুজোর থিমের উদ্বোধন হয়। এবারের থিম চেতনায় রঙিন আলপনা। সমগ্র মণ্ডপ সজ্জিত হবে মিনাকারি কাজের উপর। ধর্ম নিয়ে ভেদাভেদ নয়, একত্রিত দেশের ছবি ফুটিয়ে তোলা হবে মণ্ডপে।
এবারের থিমের নাম হচ্ছে চেতনায় রঙিন আলপনা। এটা এই কারণে যে এবার মিনাকারি কাজের ওপর আমরা জোর দিয়েছি।
তাই নয়, কার্নিভালের দৌলতে সারা বিশ্বের মানুষ এই পুজো দেখার সুযোগও পায়। আর পুজো তো অনেকেই করে, কিন্তু এখানকার মহিলারা যারা পুজোটা করে, সারা কলকাতা কেন সারা বাংলাতে মহিলাদের আয়োজন একটু ব্যতিক্রমী থাকে।
এটা আমার কাছে একটা অহংকারের জায়গা যে এটা প্রথম কথা আমার ওয়ার্ড, দ্বিতীয় কথা আমি মনে করি বাংলায় যত মহিলা পরিচালিত পুজো হয় এটা সর্বশ্রেষ্ঠ পুজো। তাই স্বাভাবিকভাবেই একজন পৌর প্রতিনিধি এবং এই অঞ্চলের মানুষ হিসাবে আমার কাছে এটা অহংকারের বস্তু।
পঁয়ষট্টি বছরে পা দিল শ্যামবাজারের পল্লী সংঘের দুর্গাপুজো। এই ক্লাবের এবছরের থিম আবেশ। হ্যারিকেন, চিঠি, ছোটবেলার বিভিন্ন স্মৃতি ফুটিয়ে তোলা হবে পল্লী সংঘের মণ্ডপে। রবিবার খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন ক্লাবের চেয়ারম্যান তথা নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা, দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুব্রত ব্যানার্জি সহ আরও অনেকেই।
এবছরে আমরা থিমটার নাম দিয়েছি আবেশ। এটা আমাদের পঁয়ষট্টিতম বর্ষ। এবার ঘটনা হচ্ছে মানুষের মানে বর্তমান দিনে যেমন আগে চিঠি ছিল, চিঠি থেকে এখন হচ্ছে আমরা ইন্টারনেটের যুগে বাস করছি। চিঠি থেকে ইন্টারনেট একটা দীর্ঘ পরিক্রমা, ঠিক সেরকমভাবেই মানে সেই আবেশটা এখনও রয়েছে। আর তেমনি বর্তমান দিনে সংসারে পুরোনো দিনের বাবা মা হারিয়ে যাচ্ছে, পুরোনো বাড়ি ভেঙে ফেলে মাল্টি স্টোরিড হচ্ছে, ছেলে মেয়ে বিদেশে চলে যাচ্ছে, সেটাও কিন্তু একটা আবেশে থেকে যাচ্ছে। এই দুটোর কম্পোজিশন আমরা এখানে দেখাবো।
আমাদের প্যান্ডেলের কাজের একটা বড় অংশ হচ্ছে চিঠি। তো চিঠি যখন লেখা হতো, চিঠি মানুষ যখন লিখতে বসতো অনেক সময় নিয়ে বসতো, তো সেখানে একটা আবেগ থাকতো এবং চিঠিটা যখন পৌঁছাচ্ছে তার একটা অপেক্ষা থাকতো। তো এই যে ট্রানজিশনের যে মানে পার্থক্যের সাথে সাথে আবেগটাও আস্তে আস্তে আমাদের শর্ট হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে। তো সেটা আর হচ্ছে আমাদের আশেপাশে যে জিনিসপত্রগুলো আমরা ছোটবেলা থেকে দেখে অভ্যস্ত হয়েছি, কিন্তু এখন মানে সামাজিক চাহিদা এবং আমরা সেই জিনিসপত্রগুলো হারিয়ে যাচ্ছে আমাদের।
একসময় পুজো প্যান্ডেল মানে ছিল বাঁশ ও রঙিন কাপড়ের তৈরি। ধীরে ধীরে সেই বাঁশের সঙ্গে যুক্ত হয়েছে থার্মোকল, প্লাস্টিক, কাঠ, সিমেন্ট সহ রকমারি সামগ্রী। আর এখন কলকাতার হেভিওয়েট পুজো প্যান্ডেলের পাশাপাশি ছোটখাটো প্যান্ডেলগুলিতেও থাকে থিমের নয়া চমক। কলকাতা থেকে পৃথা দাশগুপ্ত এবং সচিন রক্ষিতের রিপোর্ট, NKTV Bangla.